এই যে আজকের এই মাহফিল মিলাদুল নবীর মাহফিলের শুরুতে ঈদ শব্দ লাগাই এই ঈদ শব্দ নিয়ে অনেকের আপত্তি আছে গতকাল এটা ভাইরাল হয়ে গিয়েছে আমাদের দুঃখজনক বিষয়ে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত ক্ষতি তিনি শুক্রবারের আলোচনায় গত জুমার আলোচনায় ঈদ এ মিলাদুল নবী সাল্লাহ সাল্লাম এটা বলা নাকি অন্যায় তিনি বলছেন বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব তিনি জাতীয় মসজিদের খতিব হিসেবে সারা দেশের মানুষের প্রতিনিধিত্ব করছেন বিশেষ করে মুসলমানদের তার কাছ থেকে এই রকম একটা কথা আমরা কখনো আশা করি নাই তার কারণ হচ্ছে তিনি বলতে চাচ্ছেন ইসলামে ঈদ হচ্ছে দুইটি সুতরাং আর কোন ঈদ নতুন একটা ঈদ বানাই বা এটা তোমার ইচ্ছা এভাবেই বলছে এটা তুমি বানাচ্ছ তোমার ইচ্ছা এটা শরীয়তের কোন ঈদ না একজন আলেমের কাছ থেকে এইভাবে যেই কথার কোনো ওজন থাকবে না এমন ওজনবিহীন কথা আমরা কখনো আশা করি না আবার তিনি যদি জাতীয় মসজিদের ক্ষতি হয়ে যান এটা যদি কোনো ছোট্ট গ্রামের এক মসজিদের ইমাম বলতেন তাও মেনে নেওয়া যেত কিন্তু জাতীয় মসজিদের ক্ষতি হয়ে তিনি এইভাবে বলছেন দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই অথচ সਹੀ হাদিসে আমরা পরবর্তী উলামায়ে কেরামদের জবান থেকে শুনি যে জুমআ ঈদের দিন বলা হয়েছে তিরমিজির শরীফে রাওয়ায়াতে আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত করছেন বুখারী রিওয়ায়াতে আছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিলাওয়াত করছেন আল ইয়াউমা আতমালতু লাকুম বিয়ানাতু মা'আলাইকুম ওয়া আতমানতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাআইতু লাকুমুল ইসলাম দীনা এই আয়াত তিলাওয়াত করছেন একজন ইহুদি পাশে বসা সে জিজ্ঞাসা করছে সে বলছে এটা এমন এক আয়াত এই আয়াত যদি আমাদের ইহুদিনের উপরে নাজিল হতো যেই দিন নাজিল হতো আমরা ওই দিনকে ঈদের দিন হিসেবে গ্রহণ করতাম আমি একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করেছিলাম তো সে বিষয়ের জবাব যেহেতু চলে এসেছে সেই বিষয়টা আমি আলোচনা করছি না আমি আরেকটা প্রশ্নের কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন আমাকে বলা হয়েছে মিলাদুন নবী যত প্রশ্ন উত্তর হয় সেই সম্পর্কে আলোচনা করতে আরেকটা বিষয় তারা যারা এই মিলাদ মাহফিলের বিরোধিতা করেন তাদের বেশ কিছু প্রশ্ন অবান্তর প্রশ্ন তারা করেন তার একটা প্রশ্ন হচ্ছে আমরা যখন ঈদে মিলাদুল্নবী সাল্লাহ ওসাল্লাম তথা মিলাদুলনী সাল্লহিউসাল্লামের মাহফিলের বৈধতা এবং এটা যে আল্লাহর হাবিবের একটা সুন্নাত মিলাদ মাহফিল বা মিলাদ উপলক্ষে কোনো কিছু করা এটা দলিল হিসেবে যখন একটা দলিল দিয়ে থাকি মুসলিম শরীফের হাবিস যে সোহিল আন সাল্লাহ আলাই ইসনাইন আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কেন সোমবারে রোজা রাখেন তো আল্লাহ রসুল উত্তরে বলেছেন আলাইয়া এটা এমন একটা দিন যেই দিনে আমার জন্ম হয়েছে এটা যখন আমরা দলিল দেই তখন তাদের একটা অবান্ত প্রশ্ন তারা করে যে তাহলে রোজা রেখেই আপনারা ঈদ এ উদযাপন করেন এই প্রশ্ন প্রায়ই শুনবেন তাহলে রোজা রেখেই আপনারা ঈদ এ উদযাপন করুন আপনারা যা কিছু করেন এটার তো দলিল নাই মানে তারা খাপে খাপ দলিল খুঁজতে থাকেন তখন আমরা যখন মুসলিম শরীফ থেকে দলিল নেই যে আলাইহি সাল্লাসাল্লাম সরাসরি উত্তরে বলছেন এর চেয়ে স্পষ্ট দলিল আর হতে পারে না যে আপনি কেন সোমবারে রোজা রোজা রাখেন তিনি বলেন উলিত ফিহি এটা এমন একটা দিন যেদিন আমি জন্মগ্রহণ করেছি আরে শুক্রিয়া স্বরূপ আমি এই দিন রোজা রাখি এর চেয়ে স্পষ্ট দলিল কি হতে পারে তখন তারা অবান্তর প্রশ্ন চুরে তাহলে রোজা রেখে করেন তো কথা হচ্ছে তাহলে বোঝা যায় তারা সব কিছু খাপে খাপ করে তাই আমরা তাদেরকে প্রশ্ন করব রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম রমাদানে তারাবি পড়েছেন তিন দিন তিন রমজান তারাবি পড়ে আর তারাবি পড়েন নাই জামাতে আর তারাবি পড়েন নাই তিন রমাদান পড়েছেন তোমরা তাহলে তিন রমজান তারাবি পরে বন্ধ করে দাও দেখি ইমামতি কয়জনের ঠিকে কয়জনের ইমামতি থাকে আমরা এটা দেখতে চাই তিন রমজান বলে আল্লাহর রাসুল তিন রমজানের বেশি পরে নাই আমরাও পরবো না দেখি বুকের কত বড় পাটা আছে কত বড় স্পর্ধা আছে যে আমরা তিন রমজানের বেশি তারাবি পরবো না তখন তো বলবা জানা এটা তো উমর রাবি আল্লাহ তালানহু শুরু করেছেন তাহলে আল্লাহ রাসুল তিন রমজান তারাবি পড়ে তারপরে বন্ধ করে দিলেন কেন এর ব্যাখ্যায় উলামায়ে কেরাম লিখেছেন যে আল্লাহ রাসুল যদি গুরুত্ব দিয়ে তিরিশ রমজান উনত্রিশ রমজান পড়ে ফেলতেন তাহলে এই আল্লাহ রাসুলের গুরুত্ব দেওয়ার কারণে এটা উম্মতের উপর ওয়াজিব বা ফরজ হয়ে যেত এই উম্মতের প্রতি রহমত করতে গিয়ে উম্মতের প্রতি দয়া করতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি হোসাল্লাম তিন দিনের বেশি তারাবি পড়েন নাই পরবর্তীতে সাহাবায় কেরাম বিশেষ করে হজরত উমর রাদি আল্লাহ তালানোর যুগে আমরা যে পদ্ধতিতে এখন তারাবি পড়ি এই তারাবিটা সূচনা হয়েছে তাহলে মূল আল্লাহ রাসুলের জামানায় ছিল তারাবি ছিল কিন্তু এটা পরবর্তীতে বর্তমান যে রূপ আমরা পাচ্ছি এটা উমর রাধি আল্লাহ শুরু করেছে শুরু করে বলেছেন নেহে মাল বি আমি এটা কতই না সুন্দর বেদাত কতই না উত্তম বেদাত যে আমরা তার আমি শুরু করলাম সারা রমজান শুরু করলাম তাহলে বোঝা গেল এই জায়গায় বেদাত বলতে কি উদ্দেশ্য যে মূল আল্লাহররা সুরের যুগে ছিল কিন্তু আমি যেটা রূপ দিলাম বিশ্রাঘাতের মধ্যে সবাই কারণ সবাই কেউ তো আপত্তি করেন নাই হজরত উমর রাদিয়াল সময় তাহলে খাপে খাপ যদি আল্লাহ রসুলের আমলের সাথে মিলাইতে হয় তাহলে তারা শর্ট করে তিন তিন দিনে নিয়ে এখানে তো তিন দিনে শট করবা তাহলে মিলাদুল নবীতে তো আপত্তি কিসের জন্য আল্লাহর রাসুল আমাদেরকে আমল দেখিয়ে গিয়েছেন যে জন্ম উপলক্ষে আমি রোজা রেখেছি জন্ম উপলক্ষে তিনি বাধ্যতামূলক করে দিতেন বেশি বেশি অন্য কিছু করতেন তাহলে এটা জন্য কষ্টকর হয়ে ওয়াজিব হয়ে যেত এটা কষ্টকর হতো এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় বেতাদের পক্ষে বেতাদের বিপক্ষে সবচাইতে কঠোর যে ইমাম ছিলেন ইমাম ইবনুল হাজ মালিকি রাহিমাহুল্লাহ তার খাল কিতাবে বলেন এই হাদিসের ব্যাখ্যায় গিয়ে তিনি বলেন আল্লাহর হাবিব আলাইহি সাল্লাম মিলাদুল নবী উদযাপনের যে বৈধ থা এটা আমাদেরকে তিনি দেখিয়ে দিয়ে গিয়েছেন বেশি কিছু করেন নাই নির্দেশ দিয়ে যান নাই কারণ এটা নির্দেশ দিলে বা বেশি কিছু করলে উম্মতের জন্য কষ্টকর হয়ে যাবে আল্লাহ রাসুল শুধু দেখিয়ে দিয়েছেন পথ এই পথ অনুসরণ করে উম্মত যদি বেশি কিছু করে এটা অবৈধ কিছু না ইবনুল হাহদ মালিকী রহিম উল্লার ফতুয়া এটা তো এই জন্য তারা এই ফতুয়া দিলে আরেকটা তারা অবান্তর প্রশ্ন করে যে আল্লাহ রাসুল রোজা রাখছেন তো তোমরা সিন্নিা আয়োজন করো কিসের জন্য তোমরা খাও কিসের জন্য তোমরা খাওয়া দাওয়ার আয়োজন করো কিসের জন্য মানে অনর্থক প্রশ্ন অবান্তর প্রশ্ন দিলে তো রোগ রয়ে গেছে বেমার রয়ে গেছে অসুস্থতা রয়ে গেছে এজন্য বিভিন্ন ধরনের কোন ধরনের প্রশ্ন তারা এটাকে অবহিত প্রমাণ করা যায় কিনা হাসি টাটা হাসি তামাশা তারা করে আফসুস আজকে উম্মতের দায়বার এই জাতির নেতৃত্বে তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে যারা উম্মতকে বিভ্রান্ত করছে তো তাদের একটা প্রশ্ন হচ্ছে আপনারা খান কিসের জন্য তো আমরা এটারও জবাবে বলি আল্লাহ রাসুলের আরেকটা আমল আছে একটা হাদিসে যেমন রোজার আমল আছে

ইস্তেমবাদ আমি এটা দিয়ে দলিল দিচ্ছি যে আল্লাহর হাবিব কেন দ্বিতীয়বার আকিকা করলেন ওরা তু আদু তু মারদাতন সানিয়া কিন্তু আকিকা দ্বিতীয়বার করতে হয় না তো তিনি এই হাদিস এনে বলছেন উম্মতকে শিক্ষা দিচ্ছেন আল্লাহর হাবিবের জন্মের সুক্রিয়া আদায়ের আরেকটা পদ্ধতি শেখাচ্ছেন যে আলোচনা করার পরে বলছেন ফাইস্তা হাব্বুল আনা ফাইস্তা হাব্বুল আনা আল ইজহার উবিমাউলিদিন নবী সাল্লাহ আলাইহ আসাল্লাম আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহ আসাল্লামের জন্ম উপলক্ষে কোনো খুশির আয়োজন করা কোন মাহফিলের আয়োজন করা এটা আমাদের জন্য মুস্তাহাব বিল ইজতে মা মাহফিল করার মাধ্যমে ওই তো আমি তো আমি মানুষকে খাওয়ানোর মাধ্যমে ও না মিন আলিকা মিন উজুহিল করবাত এইরকম আরও যত নাকি আমল আছে সব নাকি আমল করা যেতে পারে ও জাহার ইম সার্রাত এবং যত আনন্দময় অনুষ্ঠান করা যেতে পারে শরীয়তের বিধি বিধির মধ্যে থেকে সব কিছু করা যায় আছে এই হারিজ দিন দলিল ইমান ইমাম জালাল উদ্দিন সৈয়দুর রাহিমা তাহলে শুধুমাত্র রোজা রেখে না আল্লাহ রাসুল মানুষকে খাওয়ায়ও তার জন্মদিন পালন এটাও আল্লাহ রাসুলের আমল থেকে প্রমাণিত শুধু রোজা রাখা নিয়ে হাসি চাট্টা যারা করে টিটকারি যারা করে তাদের অন্তরে বেমার আছে এজন্য জন্য ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যারা মিলাদুন্নবী উদযাপন করে না যারা আল্লাহ রাসুলের মিলা শুনতে পারে না তাদেরকে তিনি বলছেন যারা আয়োজন করেন তাদেরকে দোয়া করে বলতেছেন ফারাহিম আল্লাহ ইমরান

যে ব্যক্তি একদিন নয় বরং রবিউল আউয়াল পুরোটাই ঈদে মিলাদুন্নবীর রাত্রি হিসেবে kabul মানে গ্রহণ করলো সারা মাস যদি সারা মাসের রাত যদি সে মিলাদুন্নবীর রাতকে যদি সে ঈদ হিসেবে গ্রহণ করে আল্লাহ তালা ওই ব্যক্তিকে রহম করুন কেন ইল্লাতিন আলা মান ফি মারাদুন যার অন্তরে ঈদে মিলাদুন্নবীর চুলকানি আছে যার অন্তরে ঈদে মিলাদুন্নবীর রোগ আছে ওই ব্যক্তির রোগ যেন আরো চুলকানি যেন আরো বাড়ে রোগ যেন আরো বাড়ে অসুস্থতা যেন আরো বাড়ে এজন্য যেই সমস্ত ব্যক্তিরা মিলাদুল নবীর মাহফিল করে আল্লাহ তালা তাদের রহম করুন তিনি হচ্ছেন ইমাম কাস্তালানি রাহিমুল্লাহ শাহরিহুল বুখারি বুখারি শরীফের ব্যাখ্যাকার আমি আমার আলোচনা শেষ করবো একটা হাদিস বলে সেই হাদিসটা হচ্ছে আমি যেহেতু এই মুহূর্ত এই এই দ্বিতীয়বার আলোচনা শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছে আমি আল্লাহ মালাইকাত হুসাল্লুন আলান নবী আল্লাহর হাবিবের উপর দুরুশরীফের ফজিলা সম্পর্কে আমাদের প্রধান অতিথিতে আলোচনা করেছেন এই হুজুরের আলোচনা শুনতে গিয়ে আমার এই ঘটনাটা মনে পড়ল এজন্য আপনাদের সামনে এটা পেশ করছি কানা রাজুল উম্মিন বানী ইসরাইল আসল্লাহ হামিয়াত ইসানা বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল মুসা আলাহ ইসলামের যুগের এক ব্যক্তি ছিল যে দুইশো বছর দুই শত বছর আল্লাহর নাফরমানি করেছে এরপরে সে মারা গেছে এত প্রকাশ্যে নাফরমানি করেছে যে সে মারা যাওয়ার পরে ওই এলাকার বনি ইসরায়েলের যারা ছিল সবাই তার জানাজাত দেওয়া দূরের কথা ধরে বস্তায় পকেট করে ময়লা আবর্জনা যেখানে ফেলা হয় সেখানে ফেলে দিচ্ছে কারণ দুইশ বছর প্রকাশ্যে নাফরমানি করে আল্লাহ সুবাহান আল্লা সুবাহ আল্লাহরতলা ইসলামের কাছে ওহি পাঠালেন যে হে মূসা তুমি যাও অমুক জায়গায় আবর্জনার জায়গায় যেখানে ময়লা আবর্জনা ফেলা হয় সেই জায়গায় আমার এক বান্দাকে ফেলে রাখা হয়েছে তুমি নিজে গিয়ে তাকে তুলে নিয়ে আসবা নিজে গুসল করাইবা নিজে কাফন পরাইবা নিজে ইমামতি করে তার জানাজান নামাজ পড়াইবা মুসা আলাহ বলেন ইয়ার ইয়া আল আলামিন ওকাত বানু ইসরা শাহিদু আন্নাহু আসা মিয়াতা ইসানা আসা কা মিয়াত ইসানা বন সাক্ষ্য দিচ্ছে এই লোকটা দুইশো বছর আপনার নাফরমানি মানি করছে এরপরে আপনি এই জামানার নবী আমি আমাকে আপনি আদেশ করছেন যে তাকে নিয়ে আসব আমি অবশ্যই আদেশ পালন করব কিন্তু আমার কৌতূহল এত নাফরমান ব্যক্তি যে দুইশো বছর প্রকাশ্যে আপনার নাফরমানি করেছে সেই ব্যক্তির জানাজান নামাজ পড়ানোর জন্য যুগের শ্রেষ্ঠ যিনি নবী হিসেবে আমাকে আপনি দয়া আমাকে বলছেন জানাজান নামাজ পড়তে এই কারণটা কি এই কৌতূহলটা আমার বিধরের মধ্যে জেগে উঠছে আপনি এটা উত্তরটা দিন আল্লাহর আলামিন বলেন মুসা বন ইসরাইল যেটা দেখেছে সেটাও ঠিক তবে তবে খুল্লামা আতা আমার এই বান্দা যখন তাওরাত খুলতো তার একটা আমল আছে এই আমল বন ইসরা দেখে নাই যেটা আমি রব্বুল আলামী দেখেছি কুল্লামানা সারাত তাওরাত যখন সে তাওরাত খুলত ও নাজার ইলা ইসমি ইসমি মোহাম্মদিন আর যখন সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের নামের দিকে তার নামের আল্লাহর হাবিবের নাম যখন তাওরাতে দেখত কাব্বালাহু আমার এই বান্দা দুইশ বছর আমার নাফরমানি করেছে কিন্তু তাওরাত কিতাবে যখন আমার আখরি নবীর নাম দেখতো কাব্বালাহু সাথে সাথে তাওরাত কিতাব উপরে তুলে চুমু খাইত আমার নবীর নামের উপরে ও আখাজা ওয়া ওয়াযা আলা আইনাইহি ওয়া আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর নাম তার চোখের উপরে লাগাইতো ওয়া আলাইহি আর আমার নবীর উপরে দরুদ পাঠ করত ফাশাকার তুলাহু আমি রব্বুল আলামিন আমার এই বান্দার 200 বছরের নাফরমানির কথা ভুলে গিয়েছে আমি কৃতজ্ঞতা স্বরূপ গফার তুলাহু জুনু বাহু তার 200 বছরের নাফরমানি মাফ করে দিয়েছে সুবহান আল্লাহ নবীকে দেখে নাই বন ইসরাইলের এক উম্মত Judi মুসা ইসলাম রহম্মদ যদি আল্লাহর হাবিব সাল্লাহ ইসলামের নাম তাওরাত কিতাবে দেখে সে যদি আল্লাহর নবীর নামের তাজিম করার কারণে ওই ব্যক্তি যদি আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের নাম শোনার পরে দুরু পড়ার কারণে সে যদি দুইশ বছরের নাফর মানি থেকে মুক্তি পেতে পারি আমরা তো সরাসরি আল্লাহর হাবিব সাল্লাহ আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাহআসালামের তাজিমের মাহফিল করি আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি হাসাল্লামের আলোচনার মাহফিল করি আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাহ আলি স্লামের উপর দুরু পাঠ করি অবশ্যই বড় ইসরা ওই ব্যক্তির চাইতে আমরা বেশি হকদার আল্লাহ সুবাহ আমাদেরকে এই উসিলায় মাফ করে দিবেন আল্লাহ তালা যেন আমাদেরকে আমাদের নবী উসিলায় মাফ করেন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি করছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ